সামান্য দর্শক আজকের যে প্রসঙ্গটি অত্যন্ত সেন্সিটিভ স্পর্শকাতর এবং যে কথাগুলো বলছি ফ্রম মাই হার্ট হৃদয় থেকে এবং মানুষের হৃদয় হল ভূমি এই হৃদয়ে অনেক কিছু লিখিত হয় এই হৃদয় থেকে অনেক দীর্ঘশ্বাস বের হয় এবং হৃদয় থেকে যে কথাগুলো বের হয় কখনো কখনও সেই কথার সঙ্গে আপনি একমত না হতে পারেন কখনো কখনো সেই কথাগুলো একেবারে অবাস্তব হতে পারে কিন্তু সময়ের বিবর্তনে হৃদয়ের সব কথাগুলো সেখানে ফলে যায় এ পৃথিবীতে হৃদয়ের যে কথাগুলো রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠতর কথা হলো সাহিত্য কল্পনা মিশ্রিত গল্প কিন্তু অনাদিকালে মহাকালে এ কখনও পূর্ণ হয় না পাঁচ হাজার বছর আগে রচিত মহাভারত প্রাচীনকালে সেই ইলিয়াট অডিসি কিংবা ধরুন সেই শাহনামা কিংবা আমাদের দেশে যে বিশাল সিন্ধু বধ কাব্য বা যত অন্য ছোট ছোট গল্প কবিতা রয়েছে পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে তো এই যে জিনিসগুলো এগুলো হৃদয়ে নিঃসৃত মোর প্রিয়া হবে এসো রানী দেব খোপায় তারার ফুল হৃদয় নিঃশ্রিত কোনো বাস্তবতা নেই মোর প্রিয়া হবে এসো প্রিয় মানে সে সবাইকে ইউনিভার্সাল সবাইকে বলছে মোর প্রিয়া হবে নারীকে উদ্দেশ্য করে বলছে এসব প্রিয় দেব খোপায় তারার ফুল আকাশে তারকা তারকাগুলোকে এনে সেই তোমার খোপায় ফুল হিসেবে আমি গুঁজে দেব এখন চিন্তা করেন যে কবি যখন লিখেছিলেন এই কথা তিনি এই তারকা রাজির যে সোলার পাওয়ার ওটাকে তিনি মিন করেননি বিন্দু বিন্দু জ্বলছে এবং দূরে আকাশে সেটা যে ফুলের মতো প্রভাবীকরণ করছে সেটাকে তিনি মিন করেছেন তো সেই যে প্রিয়াকে সেই তারা গুজে দেবেন এই লোভে কত প্রিয়া যে কবির প্রেমে পড়ে যায় বা ওই গান শুনে এখন পর্যন্ত কত মানে প্রেমিকা যে প্রেমে পড়ে যায় যেটা আপনি হাজার কোটি টাকা বাস্তব সোনা দানা দিয়েও সেটা পারবেন না তো এই হলেও অন্তর্নিস্রিত বাণীর মর্মকথা তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইনুস এখন আমাদের সরকার প্রধান প্রবল ক্ষমতাধর ব্যক্তি তার বিদায় নিয়ে কথা বলছি তিনি চলে যাবেন কেন যাবেন কখন যাবেন এবং কিভাবে যাবেন আপনি একবার চিন্তা করুন তো এই কথাগুলো কি আপনার মনে আসে না এখন নাকি আপনি চিন্তা করেন যে আজীবন তিনি ক্ষমতায় থাকবেন এবং এখন যেভাবে চালাচ্ছেন ওভাবে চলবেন আর আপনিও তার অধীন এখন যেভাবে চলছেন ওভাবেই আপনার জীবন চলতে থাকবে গত এক বছরে যেভাবে আপনার জীবন ধারাবাহিকভাবে উন্নতি হয়েছে আপনার জীবনে অথবা আপনার জীবনের যে অবনীতি হয়েছে ডক্টর মোহাম্মদ তিনসের কল্যাণে আগামী দিনগুলোতে আপনার এই কল্যাণ অকল্যাণ উত্থান বা পতন এটা অব্যাহত থাকবে এবং আপনি বিকল্প কোনো কিছু চিন্তা করছেন না যদি আপনি এরকম চিন্তা করেন অথবা আপনি নিজেকে অমর অবিনশ্বর মনে করেন যে এই পৃথিবী যতদিন আছে আপনাকে থাকবেন আপনার মনে হচ্ছে যে আমার এই বক্তব্যের পরবর্তী অংশ না শুনলেও কোনো মানে আমার কোনো বেদনা থাকবে না আপনি যদি মনে করেন যে এই পৃথিবী পরিবর্তনশীল এই পৃথিবী অবিনশ্বর নয় একমাত্র মহান আল্লাহ রবুল আলমিন অবিনশ্বর একটি নির্দিষ্ট কর্ম করার জন্য মানুষকে আলামিন আলমিনে পৃথিবীতে পাঠান এবং সে কর্ম সম্পাদন হওয়ার পর আল্লাহ তাদেরকে তুলে নেন কখনো কখনো আল্লাহরাবুল আলমিন কোনো দেশ এবং জাতিকে শিক্ষা দেওয়ার জন্য মহামানব প্রেরণ করেন কখনো কখনো অমানব রাক্ষস দানব জুলুম অত্যাচারে পরিপক্ক মানুষদেরকে প্রেরণ করেন মানুষদেরকে শিক্ষা দেওয়ার জন্য ফলে এই প্রকৃতিতে রাষ্ট্র ক্ষমতা নিয়ে সবসময় একটা লীলা খেলা চলে আমরা এখন কোন লীলা খেলার কবলে আছি সেই বিষয়ে বলার আগে যেটা বলে নেই যে এখানে আমার কোনো ডক্টর মোহাম্মদ সম্পর্কে যা বলছি কোনো ম্যালিস নেই প্রের নেই আমি পুরোটাই আলাপ করব। আপনি কিভাবে সেটা নেবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয় প্রথমত হলো যে মানুষ যখন আসে তার জন্য যাওয়া বা প্রস্থানটা অনিবার্য হয়ে পড়ে আপনি যখনই কোথাও আসবেন সেখান থেকে আপনাকে যেতেই হবে দুনিয়াতে আসলে কবরে যেতে হবে কোনো গৃহের মধ্যে যদি আপনি মেহমান হিসেবে আসেন সেখান থেকে আপনাকে নিষ্ক্রান্ত হতে হবে ইচ্ছায় অনিচ্ছায় গলা ধাক্কা খেয়ে সসম্মানে কিন্তু আপনাকে সেখান থেকে যেতেই হবে এরপর আপনি বিদেশে গেলেন সেখান থেকে আপনাকে ফিরতে হবে তো সেই দিক থেকে ডক্টর মোহাম্ম ইনুস তার বয়স এখন ছিয়াশি বা সাতাশি বছর জীবনের একেবারে শেষ প্রান্তে প্রকৃতি তাকে কখন ডাকবে মালাকুল মৌত তার সমীপে কখন আসবে সেটা নিয়ে তিনি কি চিন্তা করছেন জানি না কিন্তু আল্লাহর আরশে আজমে তো এটা লিখিত আছে যে কাজী প্রকৃতিগতভাবে তার একটা বিদায় হতে পারে রাষ্ট্রক্ষমতায় থেকে সসম্মানে মর্যাদার সঙ্গে এটা তার অন্তর্নিহিত চিন্তার উপর নির্ভর করবে মূল ব্যাপার হলো আমরা ভুল করি এবং যে মানুষ যত বড়ো তার ভুল তত বেশি রাষ্ট্রক্ষমতায় যারা থাকেন তাদের ভুল ভ্রান্তি অন্যায় অবিচারের শেষ নেই এটা আল্লাহরবুল আলমিন সাধারণত ক্ষমা করে দেন কিন্তু একটা মানুষ সেই দরিদ্র অবস্থা থেকে একেবারে রাজাধীরাজ যখন হন মহাবিচারপতি হন প্রধান বিচারপতি হন খুব সেন্সিটিভ যে পদগুলো যার সঙ্গে আল্লাহর নেয়ামত গুজারি এবং আল্লাহর আর সে আজিম এর যে সম্পর্ক একেবারে নিবিড় সম্পর্ক বিচারকের পথ রাষ্ট্রপ্রধানের পথ এই পথগুলো শাসকের যে পথ এটা আল্লাহর জাত এবং সম্পৃক্ত তো এই ব্যবহার করে যখন কেউ অন্যায় করে অবিচার করে জুলুম করে অত্যাচার করে মহান আল্লাহরবুল্লা আলমিন গোসায় তিনি কাঁপতে থাকেন এবং তার সেই গোসার ফলে যে পতন অনিবার্য হয়ে যায় এই পৃথিবীতে সেই পতন কেউ ঠেকাতে পারে না এখন মানুষ যখন সচরাচরভাবে এই সকল পথপদ থেকে কজ অব অ্যাকশন একটা ঘটনা ঘটেছে সেই ঘটনা সামাল দেওয়ার জন্য সে অন্যায় করেছে আপনি দেখলেন অন্যায় কিন্তু আল্লাহর দৃষ্টিতে আল্লাহ দেখল যে এই মানুষটিকে এক হাজার বা পাঁচশো লোক ঘেরাও করে ফেলেছে রামদা হাতে নিয়ে এখন একে মেরে ফেলবে তো সেই লোকের হাতে যদি একটা পিস্তল থাকে সে যদি সেখান থেকে দুটো ব্ল্যাঙ্ক ফায়ার করে কারো পায়ে গুলি করে আত্মরক্ষার্থে আরও ম্যাসিভ অ্যাকশন নেয় এবং সেখান থেকে যদি সে বেঁচে যায় তাহলে আপনার কাছে সে খুনি পরিচয়িত হবে কিন্তু আল্লাহর দরবারে আল্লাহ তো উপর থেকে দেখছে যেটাকে আমরা এখন ইগোলাই বা বার্স আই বলি তো উপর থেকে যখন তিনি দেখছেন তিনি ফোর ডি অ্যাঙ্গেল একেবারে চারিদিক থেকে যে ঘটনা দেখছেন বিশ্লেষণ করছেন সেখানে তিনি উদ্দেশ্য দেখেন মহৎ কর্মগুলো দেখেন এবং ওই যে ওই দিন বা ওই সময়ের যে প্রেক্ষাপট সেটার উপর নির্ভর করেন এবং সেখানে যদি তার মানসিক কোনো স্বার্থ থাকে ম্যালিস থাকে প্রেজুডিস থাকে শত্রুতা থাকে ঈর্ষা থাকে তাহলে সে যত ভালো কাজ করুক না কেন তিনি আল্লাহর দরবারে ক্ষমা পান না আর যত মন্দ কাজই করেন না কেন যদি এগুলো না থাকে তিনি আল্লাহর দরবারে ক্ষমা পাবেন তা সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইনুস এখন যেখানে বসে আছেন তার যে অন্তর এই অন্তর তিনি সারা কেউ জানেন না এই পৃথিবীর দ্বিতীয় কোনো মানুষ জানেন না আর জানেন অন্তর জানে মানে মহান আল্লাহ রবুল্লা তো তিনি যদি এখানে থেকে চলে যান যদি অসম্মানভাবে বা মর্যাদা হানিকরভাবে বেদজ্যোতি হয়ে তাকে এখান থেকে যেতে হয় তাহলে ধরে নেবেন যে তার চিন্তা খারাপ ছিল চরিত্র খারাপ ছিল এবং লোক তিনি ভালো ছিলেন না আর যদি সসম্মানে তার বিদায় হয় প্রস্থান হয় সেটা মৃত্যু হোক পদবি থেকে হোক তাহলে এই যে তার যত ব্যর্থতা বলেন না কেন আপনি ধরে নেবেন যে তিনি লোকটি বড়ই ভালো ছিলেন এবং তার এই বিদায় এবং অন্তর্ধানে সেটি মৃত্যু হোক বা রাষ্ট্র ক্ষমতা থেকে তার বিদায় হোক তার বিদায়টা যদি সম্মানজনক হয় তাহলে ধরে নিতে হবে যে আমরা একটা বড় নিয়ামত হারিয়েছি এটাই বাস্তবতা অতীতে জাস্টিস শাহাবুদ্দিন এবং বিচারপতি হাবিবুর রহমান এই দুজনের বিদায় সমস্ত রাষ্ট্রপ্রধানদের মধ্যে সবচেয়ে সম্মানজনক মানে সরকার প্রধানদের মধ্যে সবচেয়ে সম্মানজনক এবং মর্যাদা ময় ছিল তো ওইরকমভাবে ডক্টর মোহাম্মদ ইনুসের বিদায় যদি হয় তাহলে ধরে নিতে হবে যে তিনি একজন ভালো মানুষ ছিলেন এখন যেটা প্রথমে প্রশ্ন করেছি তিনি কেন যাবেন মানে এখান থেকে কেন তার বিদায় হবে প্রথমটা যেটা বললাম যে আল্লাহর হুকুমে তার মৃত্যু হতে পারে মালাকুল মৌ এসে যেতে পারে এটা অনিবার্য দ্বিতীয়ত হলো তার যে পদ এবং পদবী কোনো পদ চিরন্তন নয় এখান থেকে মোরারলেস ক্ষমতা কখনোই চিরন্তন নয় এবং পৃথিবীতে যে কয়টি চেয়ার রয়েছে যে চেয়ারগুলো খুব কাঁপতে থাকে এবং সেখানে যারা বসে থাকেন এটাকে হর্স রাইডিং বলা এইভাবে মানে একেবারে পাগলা ঘোড়া নয় আপনি পাগলা মহিষ পাগলা গন্ডার পাগলা সার ওই যে স্পেনের যে সারের লড়াইগুলো হয় সারির পিঠে যারা বসে থাকেন তো এর চাইতে কোটি কোটি গুণ ভয়ঙ্কর হলো ক্ষমতার চেয়ারে বসে থাকে এই চেয়ার কাঁপতে থাকে সবসময় ফলে এখান থেকে এখানে পান থেকে চুন খসলে সর্বনাশ হয়ে যায় সেনাপতি সেই সম্রাটকে বন্দি করে ফেলে সম্রাটের স্ত্রী সম্রাটের শ্রো বন্ধ করে দেয় সম্রাটের মা সম্রাটকে বিকলাঙ্গ করে ফেলে এই হলো রাজনীতি তো কাজেই যখনই কেউ একটা ক্ষমতার চেয়ারে বসে সেই চেয়ারে বসার পর তার ওখান থেকে বিদায়টা অনিবার্য হয়ে পড়ে এনি টাইম এখন সেই বিদায়টা কিভাবে হবে বললাম যে যদি সম্মানজনকভাবে হয় তাহলে ধরে নিতে হবে তিনি ভালো মানুষ ছিলেন আমরা তাকে চিনতে পারিনি অথবা আমরা থেকে চিনতে পেরেছি তার কাজকর্মও ভালো ছিল সম্মানজনক বিদায় হয়েছে এটা ডবল দুইভাবে হয় যে আপনি মানে সম্মানজনকভাবে বিদায় নিয়েছেন কিন্তু আপনি অনেক অনার সৃষ্টি করেছেন তো সেক্ষেত্রে ধরে নিতে হবে আপনি ভালো মানুষ আর যদি আপনি ভালো কাজ করেছেন সুনাম সুখে অর্জন করেছেন এবং সম্মানজনকভাবে বিদায় নিয়েছেন তখন আপনি আল্লাহর বন্ধু মাহবুবে ইলাহি আল্লাহর বন্ধু বা মাহাবুব মাহবুব হিসেবে এই জমিনে সম্মানিত হতে থাকবেন তাহলে কি হলো কখন যাবে এবং কিভাবে যাবে সম্মান বা অসম্মান যে কোনো একটা যাকে বলা হয় অশিলা করে যে কোনো ক্ষমতা তহরদের মতোই ডক্টর মোহাম্মদ তিনসের বিদায় হবে তৃতীয় প্রশ্ন হলো যে কখন হবে এটা আগেই বলছে যে এটা একমাত্র আল্লাহ রবুল আলমী জানেন এনি টাইম কিন্তু এখানে কতগুলো সূত্র রয়েছে দার্শনিক সূত্র রয়েছে ফিলোসফিক্যাল সূত্র রয়েছে থিওরি রয়েছে সেটি হল মানুষের হৃদয়ে যখন কোনো ক্ষমতাধর ব্যক্তির সম্পর্কে ক্রোধ সঞ্চারিত হয় যখন ক্ষমতায় বসা লোকটির সম্পর্কে সাধারণ জনতা। তারা বিশ্বাস স্থাপন করতে পারে না যে তাদের শাসক একজন সৎ একজন সত্যবাদী একজন চরিত্রবান ন্যায়পরায়ণ বাদশাহ এই বিশ্বাসটা মানে মাস্ট পিপল বেশিরভাগ লোকের মধ্যে যখন থাকে না তখন ওই সিংহাসন কাঁপতে থাকে এবং সেই সিংহাসনে বসা লোককে সেখান থেকে ফেলে দেওয়ার জন্য সিংহাসনই অলৌকিক ক্ষমতার অধিকারী হয়ে যায় অর্থাৎ রাজনীতি বলেন রাষ্ট্র ক্ষমতা বলেন তার চারিপাশে এমন কতগুলো উপলক্ষ তৈরি হয় এমন কতগুলো ঘটনা তৈরি হয় এমন কতগুলো বিষয় তৈরি হয়ে যায় সাধারণ মানুষ না চাইলেও কেবলই মতো রাজনীতি রাষ্ট্র রাষ্ট্রক্ষমতা এবং সিংহাসন সেখানে জটিল রসায়নের কারণে সিংহাসন থেকে ছিটকে পড়তে হয় আমি ইন ডিটেলস বললাম না ইট মে বি এনিথিং ইট মে বি এনিথিং তো এই যে মানুষের মনের যে দীর্ঘশ্বাস হতাশা এটার কারণে দেখা যাচ্ছে যে একজনের পতন একজনের বিদায় খুব দ্রুত এগিয়ে আসে আবার এটা রিভার্স ধরুন আল্লাহাবুল আলমিন আপনার ভাগ্যে রেখেছে আপনি দুই বছর ক্ষমতায় থাকবেন কিন্তু ক্ষমতায় বসে আপনার হেদায়েতের দরজা খুলে গেল আপনি কোনোদিন নামাজ কালাম পড়েনি এখন আপনি সারাক্ষণ তা হাজত নামাজ পড়েন আপনি কোনো দিন কাঁদেননি এই দুনিয়াতে আল্লাহ আপনাকে এত নিয়ামত দিয়েছে এই একটু দেখে এই নিয়ামত ভোগ করে করে আপনার যাকে বলা হয়